আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো দুইটা দিন খুব ট্রমার মধ্যে থেকে গেছি, বিশেষ করে আমি অনলাইনে ঢুকতেই পারতেছিলাম না, কারণ মাইলস্টোনের ওই ঘটনাটা অনেক বেশি পীড়াদায়ক, অনেক বেশি পীড়াদায়ক, আর আমি আসলে এগুলো নিতে পারি না। তো যাই হোক, তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা ম্যাথের যে অর্থাৎ গণিত নিয়ে নার্সিং ভর্তি পরীক্ষায় যে পূর্ণাঙ্গ সিলেবাসটা, যেটা থেকে প্রশ্ন আসে, তো আমরা সেটাই হচ্ছে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে এবং এই ভিডিওটা আসলে অনেকেই হয়তো বোরিং লাগতে পারে, এই জিনিসটা জানো, বাট যারা রিসেন্টলি এইচএসসি পরীক্ষা দিয়েছে অনেকেই এটা জানে না বিধায় আমরা আসলে কষ্ট করে এগুলো দিতেছি বের করে। তো আশা করি যারা এখনো জানো না তারা আমাদের এই আজকের ভিডিও থেকেই হচ্ছে টোটাল এই সিলেবাসটা সম্পর্কে ধারণা পেয়ে যাবা। আজকে আমরা গণিত বিষয়ে আলোচনা করব এবং নেক্সট কয়েকটা দিন আমরা একটু দ্রুত ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, কারণ তোমাদের এটার জন্য অনেক লেট হয়ে যাচ্ছে যেহেতু আমরা মেইন ক্লাসগুলো শুরু করতেছি। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের যারা রেগুলার কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু আমাদের যে কোর্সের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু ফ্রিতে সব সাজেশন, সব এক্সামগুলো কিন্তু পেয়ে যেতে পারো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলো আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। তো নার্সিং ভর্তি পরীক্ষার গণিত সিলেবাসটাকে আমরা 10টা ভাগে ভাগ করেছি বা 9টা ভাগেও ভাগ করতে পারো তোমরা, তোমাদের ইচ্ছা। বাট আমরা ক্লাসগুলো কিন্তু এই 9টা ভাগে নিব, বাট এখান থেকেও ভাগ হতে পারে, কারণ আসলে একটা ক্লাস একদিনে করা শেষ করা সম্ভব হয় না অনেক সময়। তো লেকচার 1-এ আমরা যেটা দেখছি সেটা হচ্ছে বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, এগুলো সব একই ক্যাটাগরির এবং এইখান থেকে প্রশ্ন আসে। লেকচার 2-তে হচ্ছে দশমিক সংখ্যা, বর্গমূল, গড়। এরপরে হচ্ছে লেকচার 3-তে অনুপাত, সমানুপাত, অর্থাৎ অনুপাত থেকে আসে, ভগ্নাংশ থেকে আসে, ঐকিক নিয়ম থেকে কিন্তু মাস্ট বি প্রশ্ন আসবে, শতকরা লাভ ক্ষতি থেকে প্রশ্ন আসবে, সুদ কষা। এই তিনটা টপিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এছাড়া আমাদের মান নির্ণয় থেকে প্রশ্ন আসবে। মান নির্ণয় অর্থাৎ গাণিতিক যে লসাগু, গসাগু, উৎপাদকে বিশ্লেষণ, এগুলা থেকে কিন্তু প্রশ্ন আসবে। ধারা সরল সমীকরণ, ধারা থেকে প্রশ্ন আসে। এছাড়া বীজগণিতীয় লসাগু গসাগু যেটা, এখান থেকে প্রশ্ন আসে। মান নির্ণয়, মান নির্ণয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ছোট ছোট অঙ্ক দেয়, খুব বেশি কঠিন অঙ্ক দেয় না, বাট এই বছর কিন্তু একটু কঠিন অঙ্ক দিছিল, তো আমরা মোটামুটি এগুলোই প্র্যাকটিস করব। এছাড়া লেকচার 8-এ হচ্ছে সরল সহ সমীকরণ, অর্থাৎ বিভিন্ন সমীকরণ থেকে সরল। এছাড়া জ্যামিতি অংশের মধ্যে রেখা, কোণ, ত্রিভুজ এগুলা। এছাড়া জ্যামিতি অংশের মধ্যে রেখা, কোণ, ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, পরিমিতি, ত্রিকোণমিতি, ঘন জ্যামিতি, অনুপাত, দূরত্ব, উচ্চতা, এই যে অঙ্কগুলা যেগুলো আমরা আসলে 9 10 ক্লাস 6 7 8 9 10 এই ধরনের ইসে করছি, এই অঙ্কগুলাই সাধারণত এখানে আসে। বাট তোমরা শিওর থাকো যে শতকরা, সুদ কষা এবং মান নির্ণয়, ঐকিক নিয়ম, এই কয়টা টপিক থেকে অনেক বেশি প্রশ্ন আসে। বাস্তব সংখ্যা, লসাগু গসাগু থেকেও প্রশ্ন আসে। মোটামুটি এই হচ্ছে সিলেবাস। তো যারা হয়তো জানো না, যারা এবছর ভর্তি পরীক্ষা দিতেছো, ভর্তি পরীক্ষা দিবা সামনে, তারা হয়তো এই আজকের এই ভিডিওটা থেকে খুবই উপকার পাবা। বাট যারা অলরেডি পরীক্ষা দিয়ে ফেলছো তারা তো জানোই কিভাবে প্রশ্ন আসে। তো মোটামুটি এই ছিল ভিডিও। আমরা আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো পরের কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।